মেলাঘর কমল ক্ষেতে সজল চৌমুহনী এলাকায় বিশাল আকার অজগর সাপ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা এলাকায়। রবিবার রাতে ওই এলাকার সাধারণ মানুষ বিশাল আকার একটি অজগর সাপ রাস্তা পারাপার হতে দেখতে পেয়ে চিৎকার শুরু করে। পরে এলাকার এক যুবক অত্যন্ত সাহসিকতার সাথে সাপটিকে ধরে নিয়ে আসে সজল চৌমুহনীতে। বিশাল আকার এই অজগর সাপটি দেখতে ভিড় জমায় অনেকেই। পরে স্থানীয়দের পক্ষ থেকে খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। বনকর্মীরা ছুটে এসে বিশাল আকার এই অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। তবে স্থানীয় এলাকাবাসীদের ধারণা, বন্যার জলে হয়তো সাপটি ভেসে এসেছে এবং জল কমতেই সাপটি লোকালয়ে প্রবেশ করে।
কি নাম আপনার?
জুয়েল হোসেন।
কি কি ধরছেন এটা?
এটা সাপ রাস্তা দিয়ে মানুষ যেতে গিয়ে দেখেছিল বলা লাগাইছে, তারপর এটা ডেফাত নামছে, ডেফাত থেকে দূরে বস্তা পুরাইছে।
হ্যাঁ, কোন জায়গাতে ধরছেন?
এই তো কলম কাছে চবনি
এটা কি ডেপার ধরছেন না রাস্তা ধরছেন?
রাস্তাটা ছিল, রাস্তা থেকে পরে ডেফাত নামছে, ডেফাত ধরছে একাদশী।
আপনি একা ধরছেন? এখন এটারে কার হাতে হ্যান্ড ওভার করতেছেন?
এটা ফরেস্টার রাতে হ্যান্ড ওভার করতেছে।
ফরেস্টার? হ্যাঁ।
ফরেস্ট।
আসলো পুজো, বাজলো ঢাক, আমার দুর্গা সঙ্গে থাক। সকলকে জানাই দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা। আপনার চেয়ে আপন আপনাদের স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসছে শারদ অর্ঘ্য অফার। এই অফারটি চলবে ত্রিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত। এই সময়ে সকল ত্রিপুরাবাসীদের জন্য থাকবে নানান উপহার এবং সোনার চেনের বিশেষ প্রদর্শনী। শুধু এখানেই শেষ নয়, চলবে হীরের গয়না ও সোনার গয়নার মজুরিতে বিশেষ ছাড়। সাথে যে কোনো পুরাতন সোনার গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনার সুবর্ণ সুযোগ। আপনারা সবাই অবশ্যই আসবেন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা এবং উদয়পুর শোরুম। নমস্কার।